টাকা পয়সা দিয়ে একটু ইসলামের দাওয়াত দিবেন, কারণ মানুষের স্বভাব হচ্ছে নুন খেলে গুণ গাওয়া। তা ঠিক আছে, তোমার বাৎসরিক খরচ যা লাগে সব দেবো, কিন্তু তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কথা শুনবেন আপনার? অবশ্যই শুনবে, কিন্তু জীবনে বলছেন কিনা এটা আপনার দায়িত্ব, অবশ্যই বলতে হবে সেটা। এই ক্ষেত্রে চক্ষু লজ্জা বলে কিছু নেই। আমি দেবো, কিন্তু আমি ভালো মানুষকে দেবো রে ভাই, আমি নামাজিকে দেবো, সুতরাং চাই যে তুমি নামাজি হয়ে যাও, ব্যাস। যদি কোনো ব্যক্তি না জানতে নিজের ছেলেকে সাদকা দিয়ে ফেলে, অজানা অবস্থায় দিয়ে দেয়, জানেনি, দিয়েছে কাউকে বিতরণ করতে, আর সে তার ছেলেকে দিয়ে সরাসরি তো জানে যে আমার ছেলে এটা, তাহলে কি করে হয়? কিন্তু ঘটনা হচ্ছে যে একজনকে উকিল বানিয়ে দায়িত্ব দিয়েছিল যে আমার জাকাতটা বিতরণ করে দেবে বা সাদকাটা বিতরণ করে দেবে, তার কাছে তখন অভাবের তাড়নায়, হ্যাঁ, এই লোক যে দিয়ে রেখেছে মূল পয়সা দান করার জন্য, তার ছেলে এসছে, তখন দিয়ে দিয়েছে, ও জানে না যে এটা অমুকের ছেলে, পরে আর ফিরিয়ে দিতে হবে না, তাহলে জাকাত আদায় হয়ে গেছে, সাদকার নেকি পেয়ে গেছে। এই ঘটনা আছে এখানে। 1422 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আবুল জুয়াইরিয়া বলছেন, আন্না মান বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু হাদ্দাসাহু, মান বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু সাহাবী, তিনি এই হাদিস বয়ান করেছেন, কালা বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শপথ করেছি, বায়াত করেছি, আনা আমি এবং আমার বাবা এবং আমার দাদা, হ্যাঁ, বংশ পরম্পরা তিনজন, বাপ দাদা ছেলে তিনজন কি করছে, বায়াত করছে ইসলামের, ইসলাম গ্রহণ করলো গিয়ে, দাদা বাপ আর এই ছেলেও। ওয়াখাতাবা আলাইয়া, আর আমার পয়গাম বিয়ের প্রস্তাব দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার বাবা, যেই হোক না কেন। ফাআনকাহানি, তার আর বিয়ের শাদীর ব্যবস্থা হয়ে গেল, মানে একটা বিয়ের ব্যবস্থা, যখন ইসলাম কবুল করলাম, যুবক ছেলে, তো আমার বিয়েরও ব্যবস্থা করে দিলেন। ওয়া খাসামতু ইলাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি একটি সমস্যার সমাধান চাইলাম বা অভিযোগ করলাম। খেসাম মানে একটি ঝগড়া, দ্বন্দ্ব, মোকদ্দমা, মোকদ্দমা বুঝেন? মোকদ্দমা কথাটি আগে ব্যবহার হইতো আদালতে, আদালতে মোকদ্দমা মানে কি? কেস, কেস। তো খেসাম থেকেই। ওয়া খাসামতু ইলাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি কি নিয়ে গেলাম? একটি কেস নিয়ে গেলাম। জি, মোকদ্দমা। ওয়াকানা আবি ইয়াজিদ, ঘটনা এ হয়েছিল যে আমার বাবা যে ইয়াজিদ, মান বলছেন আমার বাবা ইয়াজিদ আখরাজা দানানিরা ইয়াতাসাদ্দাকু বিহা, কয়েকটি দিনার স্বর্ণ মুদ্রা দান করার জন্য বের করেছে, দিয়ে একজনকে দায়িত্ব দিয়েছে, আমি ব্যস্ত মানুষ, তুমি মসজিদে নববীতে বসে দান করে দিও, মসজিদ নববীতে বসে থাকবে, আর যারা গরিব মানুষ তাদেরকে দান করে দেবে। ফাওয়াদাহা ইনদা রাজুল ফিল মসজিদে, মসজিদে একজন ব্যক্তির দায়িত্বে দিয়ে দিয়েছে, তার কাছে রেখে দিয়েছে যে আপনি আমার পক্ষ থেকে দান করে দিন। ফাজিতু, আমি আসলাম, আর আমি অভাবী মানুষ, ফাআখাযতুহা, তারপরে যেই ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে বিতরণের, তার কাছ থেকে আমি নিয়ে ফেললাম, হ্যাঁ, দান সাদাকা। ফাআতাইতুহু বিহা, আর তারপরে সেটা নিয়ে আমি আমার বাবার কাছে আসলাম যে মসজিদে এরকম দান খেরাত করছিল আর আরও অভাব ছিল, বিয়ে করেছি, তো সেই জন্য আমি দান সাদকাটা নিয়ে ফেলেছি। তখন বাবা শুনে বলছে, আরে ওই তো আমি দায়িত্ব দিয়েছি আর তোমাকে দান করেছে, তুমি আমার ছেলে, তো তোমাকে দেওয়া তো জায়েজ নয় আমার, না হবে না এটা। কারণ বাপ বেটাতে ঝগড়া লেগে গেছে, কথা বুঝতে পেরেছেন, দ্বন্দ্ব।
বলছেন যে বাবার কাছে এটা নিয়ে আসলাম। ফাকাল বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করছি, মা ইয়াকা আরাদতু, তোমাকে দেওয়া কিন্তু আমার উদ্দেশ্য ছিল না, আমি অন্য লোকের জন্য দান করতে দায়িত্ব দিয়েছি ওই লোককে। ফাখাসামতু ইলা রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঝগড়ার মীমাংসার জন্য এলো। বাপ বেটাতে এখন কি মতদ্বন্দ্ব, ছেলে বলছে আমি দান সাদকা পেয়েছি অন্যের কাছে, আমার প্রয়োজন টাকা পয়সার অভাব কত ছিল, আর বাপ বলছে না আমি তো তোমাকে উদ্দেশ্য করি না, তোমাকে দেওয়া জায়েজ না, আমি অন্য লোকের জন্য দান করতে দিয়েছি, তোমাকে দিয়েছে ভুল করেছে, যা ফেরত করো। তো ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই কেসটি আসলো, ফাকাল বললেন লাকা মা নাওয়াতা ইয়া ইয়াজিদ, বাপকে বললেন যে ইয়াজিদ তুমি যে নিয়ত করেছো দান সাদকার সেটা তুমি নেকি পেয়ে গেছো। ওয়ালাকা মা আখাযতা ইয়া মান, হে মান ছেলে তুমি যে দান সাদকা নিয়েছো সেটা তোমার মালিকানাধীন, তোমার সেটা কোনো অসুবিধা নেই, কারণ তোমার বাবা ইচ্ছা করে ছেলেকে দেয়নি, এটা তকদির ভাগ্যে ছিল, তোমার ভাগ্যে চলে এসেছে, সুতরাং এটা ফিরিয়ে দেওয়া লাগবে না। এখানে আলোচনা শেষ করছি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের ভালো কথা কবুল করেন।